আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার NID কার্ড অর্থাৎ আপনার যে জাতীয় পরিচয়পত্রটি আছে সেটা দিয়ে কয়টা sim রেজিস্ট্রেশন করা হয়েছে এবং তার মধ্যে কয়টা আপনি ব্যবহার করতেছেন? এটা যদি আপনি না জানেন এবং আপনার যে NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিমগুলি যদি অন্য কেউ ব্যবহার করে থাকে এবং উক্ত sim দিয়ে যদি কেউ অপকর্ম করে এবং সেটা যদি কোনো দণ্ডনীয় অপরাধ হয়ে থাকে, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশনকৃত সিমটি দিয়ে যদি কেউ একজনকে হুমকি ধমকি করে এবং যে কোনো ধরনের দুর্নীতিমূলক কাজকর্ম করে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফেঁসে যাবেন আপনি। হ্যাঁ, আপনি কিন্তু ফেঁসে যাবেন। কিন্তু এখন আপনার করণীয় কি? আপনার করণীয় অবশ্যই আপনাকে চেক করতে হবে যে আপনার NID কার্ড অর্থাৎ আপনার যে জাতীয় পরিচয়পত্রটি আছে ওই জাতীয় পরিচয়পত্রটির আন্ডারে কয়টি sim রেজিস্ট্রেশন করেছেন আপনি এবং কয়টি sim আপনি নিজে ব্যবহার করতেছেন এবং যে সিমগুলি আপনি নিজে ব্যবহার করতেছেন না ওই সিমগুলি আপনি কিভাবে বন্ধ করবেন। অর্থাৎ ধরেন যে সিমটি আপনার কাছে নাই সে সিমটি তো আপনাকে অবশ্যই অবশ্যই বন্ধ করে দিতে হবে, তাই না? বন্ধ না করলে তো অন্য কারোর কাছে যদি আপনার ওই সিমটি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ। তো আমি শুধু আজকের এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি আপনার NID কার্ড দিয়ে যে সিমগুলি রেজিস্ট্রেশন করেছেন অর্থাৎ কয়টা sim রেজিস্ট্রেশন করেছেন সেটা, অর্থাৎ আপনার আইডি কার্ড দিয়ে আপনি কয়টা sim রেজিস্ট্রেশন করেছেন তার সম্পূর্ণ তথ্যটি আপনি আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে জানতে পারবেন। এবং আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব যেটার মাধ্যমে আপনি আপনার NID দিয়ে যে সিমগুলি রেজিস্ট্রেশন করা আছে এবং যেটা আপনি ব্যবহার করতেছেন না সেটা আপনি বন্ধ করতে পারবেন। হ্যাঁ, সেটা আপনি নিজে নিজেই বন্ধ করে দিতে পারবেন সম্পূর্ণ বাসা থেকেই। অতএব ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব ভিডিওর কোনো অংশ স্কিপ করা যাবে না, স্কিপ করলেই আপনি মিস করে ফেলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, হ্যাঁ ছোট্টই রিকোয়েস্টটা, আপনারা যারা আমার এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দিবেন এবং এই ভিডিওটিকে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন এবং ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করলে তো এমন ভিডিওর নোটিফিকেশন যাবে না আপনার কাছে, অতএব সাবস্ক্রাইবটা করে ফেলেন। তো চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা NID কার্ডের মাধ্যমে কয়টা sim রেজিস্ট্রেশন করেছিলাম সেই সম্পূর্ণ তথ্যটি। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো উক্ত বিষয়টি চেক করার জন্য প্রথমেই আপনাকে আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনটিতে আসতে হবে। তো আমি ডায়াল প্যাড অপশনটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে এসে আপনাকে লিখতে হবে star one six double zero one hash. এটা লেখার পরে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি sim দিয়ে আপনি ডায়াল করে দিবেন। তবে বলে রাখি এটাতে কোনো ধরনের টাকা কাটা হবে না। তো এটা লিখে ডায়াল করার পর এখানে আপনাকে বলতেছে যে please enter the last four digit of your I D, অর্থাৎ আপনার যে জাতীয় পরিচয়পত্রটি আছে সেটার লাস্ট চারটা ডিজিট এখানে বসিয়ে দিবেন। তো আমি সেটা বসিয়ে দিচ্ছি। তো আমি আমার NID কার্ডের লাস্ট যে চারটা ডিজিট আছে সেটা বসিয়ে দিলাম এবং আমি এখানে সেন্ডে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর তাদের কাছে আমার একটি আবেদন জমা হয়েছে এবং সাথে সাথে আপনাকে একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি কয়টা sim আপনার NID কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে তারা টোটাল পাঁচটি sim রেজিস্ট্রেশন করা হয়েছে আমার এই NID কার্ডটি দিয়ে। তার মধ্যে হচ্ছে গ্রামীণ sim আছে হচ্ছে তিনটা এবং বাংলালিংক sim আছে দুইটা। এবং সেটা আমার কোন কোন sim সেটা আমার এখানে নাম্বারগুলি শো করতেছে। এই যে নাম্বারের শেষের জিরো ওয়ান থ্রি দেখাইতেছে এবং নাম্বারটি শেষে এটার দুইশো চব্বিশ এবং এটার জিরো ওয়ান সেভেন আছে, শেষে হচ্ছে ফাইভ নাইন এবং আরও যে নাম্বারগুলি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে এখন আমার এই পাঁচটা যে sim আছে, এই পাঁচটা সিমের মধ্যে তিনটা sim আমার কাছে বর্তমানে আছে আর দুইটা sim আমার হারিয়ে গেছে। তো এখন উক্ত সিমগুলি আমি কল দিয়ে দেখছিলাম যে সচল আছে। এখন কথা হচ্ছে এই সিমগুলো যে সচল আছে, এই সিমগুলো দিয়ে যদি কোনো ধরনের ক্রাইম হয়, কোনো দুর্নীতিমূলক কাজ হয়, সেক্ষেত্রে কিন্তু ফেঁসে যাব আমি। তো এখন আমার করণীয় হচ্ছে উক্ত sim দুইটাকে আমার বন্ধ করে দেয়া। আর যদি আমি বন্ধ করে না দেই সেক্ষেত্রে ওই যে বললাম আমি ফেঁসে যাব, ক্রাইম করবে ওরা, পুলিশ এসে ধরবে আমাকে। তাই এই রকম যদি আপনাদেরও হয়ে থাকে আপনারা সিমটিকে বন্ধ করে দেবেন এবং উক্ত সিমটিকে যদি আপনারা নিজেরা বন্ধ করতে না পারেন তো ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমি পরবর্তীতে sim কিভাবে বন্ধ করতে হয় সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসব। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।